আমার আব্বু পিলখানাতেই কর্মরত ছিলেন, পিলখানা 3 নং গেটে কর্মরত ছিলেন।
ন্যায় বিচারের জন্য। দেখেন, একদিকে শহীদ পরিবার এখনো বিচার পায় নাই 16 বছরেও, অন্যদিকে এই বিডিআর সদস্যদের ওপর কলঙ্ক দিয়ে
আমার বাবা একজন নিরপরাধ বিডিআর সৈনিক, তিনি দেশপ্রেমিক একজন মানুষ, তিনি কিভাবে বিদ্রোহী হতে পারেন?
প্রকৃত অপরাধী যারা, তারা গায়ে বাতাস লাগিয়ে ঘুরে বেড়াচ্ছে।
সরকারের কাছে আমার প্রশ্ন, আমার বাবা সহ জেলবন্দি সকল বিডিআররা কি বিদ্রোহী?
আর এই বিডিআর এর সদস্যরা জেলখানায় পচে মরতেছে।
তারা কখনোই বিদ্রোহী না, তারা দেশপ্রেমিক দায়িত্ববান সৈনিক।
18,000 বিডিআর সদস্যদের চাকরিচ্যুত করে একটা সেনাবাহিনী এবং বিডিআর সদস্যদের মধ্যে মুখোমুখি সংঘর্ষ দাঁড় করিয়ে দিয়েছে।
আমরা বিডিআরদের মুক্তি চাই। বিগত 16 বছর ধরে চরম অত্যাচার, নিপীড়ন, রিমান্ডে নিয়ে আমাদের বাবাদেরকে অসুস্থ করে ফেলা হয়েছে।
আপনারা বিচার করতেছেন যখন প্রথমে বিডিআরকে আসামি মনে করতেছেন, আপনাদের এই চিন্তা থেকে বেরিয়ে আসতে হবে।
আমার বাবার হাতে আমি আর হাতকড়া দেখতে চাই না, আমার বাবার পায়ে আমি ডান্ডা বেড়ি দেখতে চাই না, আমার বাবার মুক্তি চাই।
বিডিআর আসামি না, বিডিআর ষড়যন্ত্রের শিকার। বিডিআরকে ষড়যন্ত্র করে শিকার করা হয়েছে, বিডিআরকে ব্যবহার করা হয়েছে।
আমার বাবা সহ সকল আঙ্কেলদের আমি নিঃশর্ত মুক্তি চাই। আমাদের বাবারা কোনো অপরাধ করে নাই, আমাদের বাবারা সীমান্তের অতন্দ্র প্রহরী, তারা দেশপ্রেমিক সৈনিক, তাদেরকে মুক্তি দিতেই হবে।
এইখানে ভারতীয়রা তৎকালীন সরকারের সহযোগিতায় এখানে অনেকগুলো কথা এই ইতিমধ্যে 5 আগস্টের পর আপনারা জানতে পেরেছেন।
আমি চাই বিগত 16 বছর ধরে যে অত্যাচার নিপীড়ন হয়েছে এটা সমাপ্তি ঘটুক।
অনেক সেনা সদস্য তৎকালীন তদন্ত কমিশনে যারা ছিলেন তারা উল্লেখ করেছেন সেইখানে পিলখানার মধ্যে হিন্দি ভাষাভাষী লোকজনের কথা শোনা গেছে।
নির্বাহী আদেশে সকল বিডিআরদেরকে নিঃশর্ত মুক্তি দেওয়া হোক এবং 18,000 চাকরিচ্যুত বিডিআরদেরকে চাকরিতে পুনর্বহাল করা হোক, পুনর্বাসন করা হোক।